হঠাৎ এক হট নায়িকার সাথে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয়
দর্শক, বর্তমান সময় বেশ সমালোচনার মধ্যে থাকতে পছন্দ করেন শবনম ইয়াসিন Bubly.
কেননা
মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় সংবাদকর্মীদের সঙ্গে অনেক রকমের মন্তব্য করে যেগুলো তাই তো মাঝে মধ্যে এখন সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে বেশিরভাগ সমালোচনা হয়।
ভিত্তিহীন ব্যক্তি
ব্যক্তি জীবন থেকে শুরু করে বর্তমানে কেরিয়ারের জীবন ও পোশাক আশাক নিয়েও বেশ সমালোচনার মুখে পড়েন।
তিনি
ঠিকই তেমনই এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ভাইরাল হয়েছে, যে ফটোটি নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় নানা রকম সমালোচনা হচ্ছে। কেননা Hot nayika র সঙ্গে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম ইয়াসিন Bubly, তা আবার বিদেশি নায়িকার সঙ্গে।
এক দুজনের
দুজনের পোশাক নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেউ কেউ মন্তব্য রয়েছে বাংলাদেশের নায়িকা হয়ে এমন নায়িকার সঙ্গে ক্যামেরাবন্দি হয়, আবার নিজেকে এমনভাবে তৈরি করছে। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা সমালোচনা।
সে।
শবনম ইয়াসিন Bubly র ঈদ উল আজহারের রিভেঞ্জ নামে একটি সিনেমা মুক্তি পেয়েছিল। আর এই সিনেমাটি নিয়ে বেশ আলোচনা থাকলেও বর্তমানে আর আলোচনা নেই। কেননা জানা গেছে ঈদ উল আজহারের সেই রিভেঞ্জ সিনেমাটি হল থেকে নামিয়ে ফেলা হয়েছে। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া আবারও আলোচনা শবনম ইয়াসিন Bubly কে নিয়ে। কেউ কেউ মন্তব্য করছেন শবনম ইয়াসিন Bubly র কারণে হয়তো সিনেমাটি হল থেকে নামানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly র এমন নিত্য নতুন লুক দেখে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।